আমি তোমার পায়ে পড়ছি, প্লিজ ওকে ছেড়ো না।
না না না, পায়ে পড়তে হবে না।
এই পথে আজ আছি একই সাথে,
দেখো যেটা হওয়ার তো হয়ে গেছে, এখন আমি কি করতে পারি বলো?
না, না,
কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়।
দেখো বিয়ে করার পরে হয় না এরকম।
আমি পারবো।
আরে তুমি ওকে ধরছো কেন? তুমি ওর থেকে দূরে যাও এখন।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না।
তাই ফটো দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ ঠিকই ধরেছো, B A memories locker, Bubul Aman memories locker. এটা আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস। আর হ্যাঁ, এখানে আমরা অভিজ্ঞ ক্যামেরাম্যান দ্বারা pre wedding, wedding, maternity baby shoot, makeup shoot, নানান ধরনের ইভেন্টসে আমরা ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি সার্ভিস দিয়ে থাকি। তো দেরি কিসের, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই যাও বুকিং করে ফেলো তোমাদের স্পেশাল মোমেন্টগুলো ক্যাপচার করার জন্য। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে, ফার্স্ট টেন বুকিংয়ে তোমাদের স্পেশাল মোমেন্ট ক্যাপচার করার জন্য তোমাদের ভাই নিজে উপস্থিত থাকবে। তো চলো এখনই বুকিং করে ফেলো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো যদি না তো কোনো পাবো না, তো ভাই সাথে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে ফুল আপ এন্টারটেনমেন্টের জন্য। তো গাইস আজকে আমার সাথে আছে কোয়েল, আর আমরা দুজন মিলে আজকে নিশার উপর prank করবো। হ্যাঁ, তোমরা তো টাইটেলে থাম্বনেল করে বুঝেই গেছো, হ্যাঁ আজকের উপরে marriageprank হবে। অ্যাকচুয়ালি ও আমার বউ, ঠিক আছে, মানে ভিডিওর জন্য তো আমার বউ নিশা আসছে, ঠিক আছে। আর এই prank টা করার জন্য অ্যাকচুয়ালি কিছুদিন ধরে ওকে একটু ইগনোর করছি, কল রিসিভ করছে না, কিছু করছে না, তো এমনি চড়ে আছে, জানি না কি হবে, ভিডিওর মধ্যেই দেখা যাক কি হয়, ঠিক আছে। তো চলো ও আসুক, তারপরে শুরু হচ্ছে মজাটা। চলো।
আচ্ছা মেরে টেরে দেবে না তো?
জানি না তুমি ম্যানেজ করবে।
চলে এসছে, চলে এসছে।
কি ব্যাপারটা কি তোমার?
কি ব্যাপার,
ইগনোর কেন করছো আমাকে?
কোথায় ইগনোর করছি তোমাকে?
কোথায় ইগনোর করছে মানে? এতদিন ধরে আমি ফোন করছি, ফোন তুলছো না কেন? মেসেজ করলে মেসেজে সিন করছো না, না রিপ্লাই দিচ্ছ, মানেটা কি?
আর মানুষ রিপ্লাই না করলে তুমি এখানে এসো কি যাবে?
তা হাজারবার ধরে কল করার পর তারপরে তুমি ফোনটা তুলে বলছো যে কালকে দেখা করতে আসো, মানেটা কি?
উইদাউট রিজন কেউ এরকম করে? উইদাউট রিজন কেউ কাউকে ইগনোর করে? কোনো রিজন আছে সেই কারণে?
তুমি তো করছো আমাকে, তাই না? তোমার কাছে কি রিজন আছে সেটা বলো।
কারণ কিছু না থাকলে কেউ এমনি এমনি এগুলো করে না, ঠিক আছে।
কি কারণটা আছে সেটা তো বলো। কেন আমাকে ইগনোরটা করছো তুমি এতদিন ধরে?
আমি ইগনোর করেছি আর এবার থেকে সারা জীবনেই করতে হবে, কিছু করার নেই।
মানে সারা জীবন করতে হবে মানেটা কি? কি বলতে চাইছো তুমি? ব্রেকআপ করতে চাইছো? তা বলো
ব্রেকআপ ব্রেকআপের থেকে বড় কিছু হয়ে গেছে,
কি হয়েছে? বড় কিছু
রিজনটা সামনেই আছে,
কি হয়?
শুনে দেখো কি হয়।
কে হয় তুমি?
আমি ওয়াইফ।
কি
হ্যাঁ
সত্যি বলছি?
হ্যাঁ।
এতদিন পর দেখা করতে আসলে ঝামেলা হচ্ছে, তারপরেও তুমি আমার সঙ্গে মজা করছো, তাই তো? যে ও তোমার ওয়াইফ।
আমি মজা করছি না নিশা, আমি মজা করছি না, মজার ছেলে নেই আমি,
দেখো মজার একটা লিমিট আছে, ঠিক আছে?
আমি মজার ছেলে নেই, মজা কেন করব
মজা কেন করবো? তুমি ইয়ার্কি মারছো, হঠাৎ করে তোমার ওয়াইফটা কি করে হলো?
আরে হ্যাঁ, দুদিন আগে আমাদের বিয়ে হয়েছে।
আর তুমি ইয়ার্কির মুডে আছো মনে হচ্ছে তোমার, ইয়ার্কি মেরে যাচ্ছ তখন থেকে।
আমি, ইয়ার কি করছি, ইয়ার কি কেন মারবো তোমার সাথে আমি?
তো হুট করে তোমার দুদিন আগে কি করে বিয়েটা হয়?
বিয়ে
আচ্ছা বিয়ে না হলে আমাকে কোথায় পেলে? তাও আমি কি করে বলছি যে আমার এটা বর?
ওকে তো আমি হাড়ে হাড়ে চিনি, ও তোমার রাস্তা দিয়ে তুলে নিয়ে চলে এসেছে।
ও রাস্তা দিয়ে বউ তুলে নিয়ে চলে এসেছে।
সত্যি ওর বউ হও?
রাস্তা দিয়ে কেউ বই তুলে আনে
হ্যাঁ, আমাদের দুদিন আগে বিয়ে হয়েছে।
সত্যি বলছো?
সত্যিই বলছি।
কেন, মানাচ্ছে না?
হাত হাত
আরে আমার বউয়ের গায়ে আমি হাত দেবো, আমার হাত হাঁটাবো, তোমার পারমিশন নিতে হবে?
হাতটা সরাও।
আমি
আচ্ছা বরটা তো আমার।
কি তোমার বর?
হ্যাঁ, আমাদের দুদিন আগে বিয়ে।
ও আমার বয়ফ্রেন্ড, সরো।
तुझे अपना बना लूं, तुझे तुझसे चुरा लूं।
নিশা,
ওটা তো আমার বর, আর তুমি আমার বরকে নিয়ে
আজকে
কি তুমি ওকে টাচ
টানাটানি করছো কেন?
তুমি অধিকার ফলালে হবে না, আজকে তুমি অধিকার
করছো?
বিয়ে হয়ে গেছে আমাদের দুজনার,
ফলালে হবে না।
কি বিয়ে হয়ে গেছে?
আমাদের সিরিয়াসলি বিয়ে হয়ে গেছে, আমি মজা করছি না তোমার সাথে।
হয়ে গেছে।
আর কি মারছো তুমি আমার সঙ্গে? তোমার বিয়ে হয়ে গেছে মানে?
এ বাবা, আমি ইয়ার কি মারছি না, তুমি ভালো করে জানো আমার বাড়ি থেকে প্রচুর স্ট্রিক্ট, যেটা ডিসিশন নেয় সেটাই করে, যেটা ডিসিশন নেয় সেটাই করে, ঠিক আছে? এক সপ্তাহ এক সপ্তাহ আগে আমাকে হঠাৎ করে জানাচ্ছে যে তোর বিয়ে ঠিক হয়ে গেছে, আমার কিছু করার নেই।
কি ডিসিশন নিয়ে কি করেছে? হ্যাঁ, আমি বিয়ে মানি না।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আমার কিছু করার নেই মানে?
আজব মানুষ, আমি কবুল পড়ে বিয়ে করেছি, এখন তোমার মানা নেই বললে আমি মানতে পারবো?
তবে হাতটা ছাড়তে বলো, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
আজব মানুষ তো আমার বউ,
আরে বরটা আমার, আমি হাত ধরতে পারবো না?
দেখো ইয়ার্কিটা কম মারো, আমি কিন্তু ইয়ার্কির মুডে নেই আজকে।
আমার বউ তুমি। আমি ইয়ার কি মারছি না নিশা, আমি সিরিয়াস বলছি। এখন থেকে আমি তোমাকে এই কারণেই মেসেজ মানে রিপ্লাই করতে পারছি না, এই কারণেই কল তুলতে পারছি না। সত্যি কথা বলতে ওয়ান উইক আগে আমাকে হঠাৎ করে জানাচ্ছে বাড়ি থেকে যে তোর বিয়ে ঠিক হয়ে গেছে,
তো তোমাকে ওয়ান উইক আগে জানিয়েছে, তুমি আমাকে আজকে জানাচ্ছ।
আমার খারাপ লাগছিল, আর আমি জানি আমার বাড়ির ডিসিশনের বিরুদ্ধে আমি যেতেই পারবো না, সেই কারণে আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হয়েছে।
তা আমাকে তো আগে বলে দিতে পারতে।
ফোনে বললে তুমি থোড়ি বিশ্বাস করতে, সেই কারণে একেবারে ওকে সাথে নিয়েছি, ওকে নিয়ে এসেছি আমি কি জন্য, নাহলে সদ্য সদ্য দুদিন বিয়ে হয়েছে আমি কেন নিয়ে আসবো?
সামনে তো এসেই তুমি বিশ্বাস করছো না, তাহলে ফোনে বললে তুমি বিশ্বাস করে নিতে? আর আমি ওকে বললাম যে কালকে কলটা রিসিভ করতে, নাহলে তো তুমি ভাবতে রিলেশনটা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু।
আমি তো ডিসাইড করেছিলাম আর কিছু বলবোই না, ওর জন্যই আমি কলটা রিসিভ করেছিলাম।
এখন কেঁদে কোনো লাভ নেই নিশা, এই এই পর্যন্তই ইতি করো, আর কিছু করার নেই আমার। আমার ডিসিশন এই এই পর্যন্তই। আমার ফ্যামিলির লোক যে ডিসিশনটা নেয় সেটা আমি নেই, তুমি মানিয়ে চলি, তুমি জানো। আমি ট্রাই করেছি তোমার বিষয়ে বাড়িতে কনভিন্স করার, বুঝিনি আমি কি করবো। ওরা বলছে আমি ওসবে নেই, ওরা যেটা ডিসিশন নিয়েছে সেটাই, আর ওদের মান সম্মানের চিন্তা খুব। এখন ওরও ওরও তো আমি ছোটো করতে পারি না, তাই না? ওরও বাড়ি থেকে সব কিছু ফিক্স হয়ে গেছে, ও একটা আশা নিয়ে আছে, সেই জায়গা থেকে আমি যখন ওকে মানা করে দেবো, বিয়েটা ক্যান্সেল করে দেবো, ওরও তো প্রবলেম হবে না ফিউচারে।
পৃথিবীর সবার জন্য তোমার টাইম আছে, সবার কথা তুমি ভাবো, তাহলে আমি কেন ভাবো?
তুমি বাদ না, আমি তোমারই ছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করেছে।
আমার কি হবে? এখন তুমি তো বিয়ে করে নিয়েছো, সংসার করবে, তোমার ফ্যামিলির কথা মেনেছো, ওর ফ্যামিলির কথা মেনেছো, ওর ইজ্জতটা নিয়েছো, আমার কি হবে?
হ্যাঁ
আমার ইজ্জত, আমার ফ্যামিলির কাছে যে আমি বলে দিয়েছি সেগুলো
সরি, তার জন্য আর কিছু বলার নেই।
না রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা।
সরি বললেই সব ঠিক হয়েছে।
হুম, এখন এই পর্যন্তই শেষ করো, তুমি যাও বাড়িতে যাও, কিছু মনে করো না, ভুলে যাও।
বাড়ি তো আমি যাব, কিন্তু আমার এই ফ্যাসলাটা কেন, এটা আমার জন্যই কেন হলো? এটা সবার কথা তোমার মাথায় চেয়েছে, কিন্তু আমার কথাই মাথায় নেই।
আমি কি করবো বলো এখন? আমি পরিবারের বিরুদ্ধে কিভাবে যাব?
তাহলে রিলেশনে কেন এসেছিলে?
আমি চেষ্টা করেছিলাম কনভিন্স করার, ওরা বুঝিনি।
রিলেশনে কেন এসেছিলে তুমি? তুমি যখন প্রথম থেকেই জানতে যে তোমার ফ্যামিলি মানবে না, তাহলে আমাকে লোকের সামনে প্রপোজ করিয়ে গার্লফ্রেন্ড বানানোর তো কোনো দরকার ছিল না।
আমি আমি ট্রাই করেছিলাম, আমি জানি মেনে নেবে, এখন মানছে না, আমি কি করতে পারি? তার জন্য সরি, প্লিজ কিছু মনে করো না, তুমি যাও বাড়িতে যাও।
তুমি জানতে না, তুমি এটাই জানতে যে তোমার ফ্যামিলি আমাকে মানবে না, প্রথম থেকেই তুমি এটা জানতে, তারপরেও কেন তুমি আমার সঙ্গে খেলা করলে?
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা,
আমি কি খেলার পাত্র মনে হয় তোমার?
আমি সরি বলছি তো।
সরি বললেই সবকিছু হয় না, ঠিক আছে?
দেবে সেই চাঁদের আলো গলালে সন্ধ্যাবেলা।
দেখো নিশা, ঝড় হয়ে গেছে, এখন যাও বাড়ি যাও, আর কিছু করার নেই আমার। আরে কেঁদে লাভ নেই, হয়ে গেছে তো, এখন কি করতে পারি আমি? যাও বাড়ি যাও, চলো।
কেন করছো তুমি আমার সঙ্গে এরকম?
তা আমি কি করতে পারি? আমি মজা করছি তোমাকে, এমনি এমনি ইগনোর করছিলাম তোমাকে আমি। এমনি এমনি কোনোদিন আমি এরকম করেছি? এর আগে কখনো এরকম করেছি?
করেছো তো,
এর আগে কোনোদিন কল তুলে নিয়ে এরকম হয়েছে? যাই করি কল তুলে নিয়ে এরকম হয়েছে?
কিন্তু এখন আমি কি করবো সেটা তো বলো।
এখন কিছু করার নেই, তুমি যাও বাড়িতে যাও, এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করো না, চলো চল চলো।
বাড়িতে যাও মানে?
কি করবো, আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন কিছু করার নেই না, ছাড়ো, চলো চল চলো।
ওরে মন বোবা মন,
পাগল হয়ে গেছে,
আরে তুমি ওকে ধরছো কেন? আরে ছাড়ো ওকে। তুমি ওকে ধরছো কেন?
প্লিজ তুমি ওকে ছেড়ে দাও, ওকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ।
এটা এখন কি করে হয়? তুমি তুমি এতদিন প্রেম করে যে কারোর সাথে মানে না ছেড়ে থাকতে পারবে না, আমি তোকে বিয়ে করেছি, তাহলে আমি কি করে থাকবো?
তোমার তো দুদিন বিয়ে হয়েছে না, তুমি ওকে জানো না চেনো।
আমার তো বিয়ে হয়ে গেছে।
প্লিজ আমি তোমার কাছে ভিক্ষে চাইছি, প্লিজ এরকম কিছু করো না, আমি সিরিয়াসলি আমি ওকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ।
আমাদের তো বাড়ি বাড়ির থেকে দুটো বাড়ির থেকে এক হয়ে বিয়ে।
এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে?
যদি
হবে না নিশা, পারবো না আমি, সরি, কিছু মনে করো না। দেখো বিয়ে করার পরে হয় না এরকম।
আমি পারবো
আরে তুমি ওকে ধরছো কেন? তুমি ওর থেকে দূরে যাও এখন।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না।
প্লিজ, আমি ভিক্ষে চাইছি তোমার আমার সঙ্গে, প্লিজ এরকম।
নিশা বোঝার চেষ্টা করো, আমার এখন সেই অধিকারটাও নেই যে তোমাকে আমি জড়িয়ে ধরবো।
ভালোবাসা কেন এত অসহায়,
আরে আরে তুমি ওকে ছাড়ো, তুমি কেন বারবার ওকে জড়িয়ে ধরছো?
বুকে প্রেম মনে আশা নিভে যায়।
আমি তোমার পায়ে পড়ছি, প্লিজ ওকে ছেড়ে দাও।
না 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 না, পায়ে পড়তে হবে না।
এই পথে আজ আছি একই সাথে,
আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
শোনো নিশা, তুমি এরকম করো না প্লিজ, এরকম করো না। দেখো যেটা হওয়ার তো হয়ে গেছে, এখন আমি কি করতে পারি বলো?
কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে,
আচ্ছা ওঠো।
কাঁদে মন কাঁদে হিয়ারে।
প্লিজ এরকম কিছু করো না,
ও চোখের ভেতর বৃষ্টি ঝরে,
তুমি ভালো করে জানো আমি এরকম।
কিন্তু আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন কি করতে পারি বলো? কিন্তু আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি কি করতে পারি তুমি বলো? এরকম কি কি করে হবে?
কেন তুমি আমার সঙ্গে এরকম করলে? কেন খেললে আমার ইমোশন নিয়ে? কি পাও তুমি এসব করে?
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
ওয়েল কি করা যাবে এখন? উফ নিশা প্লিজ ওরকম করো না, ওঠো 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 ওঠো, এসো না এসো না।
আচ্ছা ওকে, আচ্ছা আমি নাই তোমাকে দিয়ে দিলাম ওকে। আচ্ছা তুমি কেঁদো না, কেঁদো না, আমি ওকে দিয়ে দিচ্ছি তোমাকে।
ও কি বলছে শোনো, কি বলছে?
আচ্ছা আচ্ছা তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আমি না হয় দিয়ে দিচ্ছি তোমাকে, ওকে দিয়ে দিচ্ছি, একেবারেই দিয়ে দিচ্ছি।
সত্যি বলছো তুমি আমাকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
কিন্তু ও তো বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে করা মাল তুমি নেবে?
তাহলে এবার আমার কি হবে?
এই
জানি না,
আচ্ছা ওরও বিয়ে গেছে, তাহলে ওর কি হবে এখন? হ্যাঁ
আমি জানি না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কিন্তু শোনো, এই শোনো, তুমি বিয়ে করা মাল নেবে? হ্যাঁ এই আচ্ছা আর কাঁদে না, কাঁদে না, শোনো শোনো শোনো, কি বলি শোনো, এদিকে দেখো নিশা, তুমি বলো, আমি বললে মারবে, আমি তো একটু দূরে সরে যাই।
আচ্ছা আচ্ছা, আমি আমি ওকে দিয়ে দিচ্ছি, তুমি কান্নাটা বন্ধ করো। আচ্ছা শোনো, আমরা prank করছিলাম। বাবা তুমি এত কেঁদেছো, তোমার সব ঘেটে গেছে মেকআপটা পুরো। আচ্ছা কেঁদো না, আমরা prank করছিলাম, সত্যি prank করছিলাম, বিয়ে করিনি আমি, আমি ওর বিয়ে করা বউ না। আরে আবার কাঁদে, না বললেই ভালো হতো। তুমি তখন মানে না বলেও কাঁদছিলে, বলেও কাঁদছো।
আচ্ছা বাবা সরি,
तुझे अपना बना लूं, तुझे तुझसे चुरा लूं।
শোনো শোনো, আচ্ছা সরি বললাম তো, আজকে একটু স্ট্রিম হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে।
আচ্ছা না বললে তাহলে ভালো হতো, ওকে তো আমি বলেও কাঁদছে, না বলেও কাঁদছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাও যাবো না আমি, কোথাও যাবো না, কোথাও যাবো না, আমি বলেছি তো কোথাও যাবো না। এত সহজ নাকি ফুট করে? আচ্ছা যদি সত্যি সত্যি বিয়ে হয়ে যেত নিশা, যদি সত্যি সত্যি বিয়ে হয়ে যেত কি করতে? সরি সরি, এসো না এসো না, এদিক এদিক ঘোরো, এদিকে ঘোরো। ইস ইস, আমার জামা সব সর্বনাশ করে দিচ্ছে, ইস যা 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 যা, সরি সরি, এদিক দেখো এদিক দেখো, prank করছিল, এই দেখো রেহান ক্যামেরা করছে। এই যে তাহলে বউ নিয়ে চলে যাচ্ছি, বউ নিয়ে চলে যাচ্ছি।
আরে চলে যাচ্ছে কেন?
আচ্ছা sorry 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 sorry, তাহলে বউ নিয়ে চলে যাবো কিন্তু এক্ষুনি।
আরে তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
আয় বউ চলো তো, বাবা গন্ডগোল হয়ে যাবে। আচ্ছা সরি, ঠিক আছে, আর এরকম prank করবো না, বেশি হয়ে গেছে আজকে একটু, আজকে একটু বেশি হয়ে গেছে, সরি। হ্যাঁ ওদিকে একটু হাই করে দাও, দাও, তুমি ওরকম করলে হয়? হ্যাঁ এটা তোমার চ্যানেল, শিখে চলো, এদিকে হা করো, হাই করো, হাই করো, হাই।
লাগবে না, তোমাকেও লাগবে না, যাও চলে যাও।
লাগবে না আমাকে, লাগবে না, পারমিশন পেয়ে গিস, চলো।
এই বাবা এতক্ষণ ধরে, আরে এতক্ষণ ধরে ভিক্ষা চাইছি যে আমাকে দিয়ে দাও, এখন বলছো লাগবে না।
জানে তো, জানে তো যাবে না কোথাও, মাল ঘুরে আসবে এই জন্য এইবার পাগলি কথা করে। ওকে গাইস টাটা, এখন আর কথা বলবে না আমি বুঝতে পেরেছি, চলো পরে দেখা হবে, টাটা।